আজ তোমাদেরকে দেখাতে চলেছি একটা সম্পূর্ণ নতুন পদ্ধতি থেকে গঙ্গা নদী থেকে কিভাবে মাছ ধরে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, খুবই ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। তো আমি এখন আছি গঙ্গা নদীর পাড়ে। তো আমার পিছনে যে নদীটা দেখতে পাচ্ছ এটাই গঙ্গা নদী। অ্যাকচুয়ালি এটা গঙ্গা নদীর একটা শাখা, ওইদিকে মেন চ্যানেল গঙ্গার। আর এখানে কি পদ্ধতিতে মাছ ধরা হয় সেটা তোমাদেরকে দেখাই, আসো। তো আমার পিছনে যে জালটা দিয়েছে দেখতে পাচ্ছ, ওই যে দূরে জালটা দেওয়া আছে, ওটাকে এদের চলতি ভাষায় বলা হয় ঝাঁক, ঝাঁক জাল বলে। এই ঝাঁকের মধ্যে যা মাছ পড়ুক, ছোট থেকে বড় থেকে সব রকমই মাছ আটকে যায় এতে। আর কি কি মাছ আটকেছে তোমাদেরকে দেখাবো, চলো। আর যারা ঝাঁক দেয় এখানে, ওখানে কিছু দাদা আছে, আর এখানেও কিছু দাদা আছে, এনাদের সঙ্গেও কথা বলবো। দেখলাম এনারা এখন রান্না বসিয়েছে, ভাত বসিয়েছে, আর ওই মাছ কেটেছে, গোল্ডেন আর কালবাউস মাছ কেটেছে। রান্নাও দেখাবো ওনারা কিভাবে রান্না করছে, আর ওনাদের সঙ্গে কথাও বলবো কি কি মাছ পড়ে এই জালেতে, কত পরিমাণে মাছ পড়ে, আর হচ্ছে এরা কতদিন এই ঝাঁকটা দিয়ে রাখে, পুরোটাই তোমাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। এটা কি আপনাদের খাওয়ার মাছ? কি মাছ এগুলো?
এই যে আমি তো বলি গোল্ডেন।
গোল্ডেন? এই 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 নদীরই ডিম আছে তো গোল্ডেন।
হুম
এখন কি রান্না হবে?
হুম।
তো আমার পিছনে এই যে ফাঁকা মাঠটা দেখতে পাচ্ছ, আর এই যে ছোট ছোট গাছ চাষ করেছে, এগুলো হচ্ছে ভুট্টা গাছ, ভুট্টা চাষ করেছে। এটা পুরোটাই গঙ্গা নদীর চর। অ্যাকচুয়ালি এখন তো শুষ্ক মৌসুম, তাই জল শুকিয়ে গেছে। বর্ষার সময় এই পুরো এরিয়াটা জলে ভরে যায়। আর এই শুষ্ক মৌসুমে ওখানে কিছু দাদারা আছে, তারা চরেতে ভুট্টা চাষ করেছে। তোমাদেরকে দেখাই, প্রচুর বড় এরিয়া নিয়ে ভুট্টা চাষ করেছে। এই দেখো, এইটা বয়ে গেছে নদী, গঙ্গা নদী। এদিকটা সরু হলে কি হবে, ওইটা অনেকটা চওড়া আছে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা গঙ্গা নদীর চর। এই দিকটা, ওই দিকটা, ওই দিকটাও ভুট্টা চাষ করেছে, আর এই দিকটাও ভুট্টা চাষ করেছে। কত বড় এরিয়া নিয়ে চাষ করেছে দেখো। তো ওনারা জাল তোলা শুরু করে দিয়েছে, দেখা যাক কি কি মাছ আছে এই ঝাঁকের মধ্যে।
না না, দুই চার পাঁচটা রুই দাও।
তার কাপড় ওর অনেক এটা।
ভগবান
ডালটা দাও ভাই, ডালটা দাও দে। তুই বাসটা দে, হ্যাঁ তুই বাসটা ধরে যাস, ডালটা ধর আমাকে।
ফটো তুলো কিন্তু নবদা।
ঠাকুমা নাই, হ্যাঁ
চিতল তো এগুলো, চিতল তো।
তুই পাঠাবে?
আরে যে কেউ পাঠানো নিয়ে কথা, তুমি পাঠাও আমি
ঠিক ঠিক,
ধরিস না, ধরিস না,
পাঠাই,
ফটো তুলছি, ফটো তুলছি।
ফটো তোলো তুমি।
এই চিতলগুলো তুলবে, চিতলগুলো প্রচুর চিতল আছে, চিতল আছে,
থাম থাম, তুই টানিস না, থাম। আমি কিন্তু
ঠিক আছে, তোমার চিতল নিয়ে কোনো সমস্যা নেই, চিতল পেয়ে যাবে মনে হয়, তুমি আগে রুইটা দিয়ে ফেলো।
পাবদা আছে, চিতল পাবদা সব আছে।
শীতল পাওয়া যাবে, রুই পাবে না।
এটা কি?
না हम टिप হাক্কা দো নাকি
বাহ,
তোদের টানলে পরে মাছ মরে যাবে হরিদা।
না মাছ শেষ আজকে ফাঁকা একটা পাবি না। এই ডালি তো ও ও ডালি গো রুই তো এটা দেই না, রুই এটা না দুটি আছে ছোট ছোট দম তো দেই না।
কো রুই কো ধর, ছোট বলতে কি কেজির উপরে উ যে ওই যে, হ্যাঁ ধর ওটা কেজির
তো কাতল রে
কাদলটা কাদলটা তুলুন।
কেজির উপরে হবে নাকি দেখ।
না না কে ছোট ভাব না
এটা কি? এটা কি কালবাউস?
শালা গঙ্গাতে বনসর কোনটা থেকে আইলো? কি আছে ওটা?
বনসর বনসর
সবজি মানে কোনটা?
এ কালবাউস,
না মাছ হবে না, মাছ হবে না, সে সব শেষ হবে।
না মাছ মরে যাবনি হরিদা, হরিদা মাছ মরে যাবনি। দেখ দেখ এই ফাতা কি অবস্থা।
কি ওখানে আছে,
তো ওখান থেকে দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ
এই তো এখানে রুই আছে,
ধরো ওখানে ওখানে নিয়ে হবে।
ওই ওখান থেকে দাও, চলো। এই সরো সরো সরো।
এই তো এখানে একটা রুই আছে, এই রুইটা
একটা
এখানে কি হয়েছে?
পাবে না?
দুটো আছে। মাছটা মরে গেল, গুড়ে মাছটা মরে গেল ভুলটাই।
সব মরে যাবে,
গুড়া মাছ মানে
হ্যাঁ ওই যে গুড়া মাছটা মরে গেল,
তিন কাটা
বাতাস বাতাস,
ফাতাসটা মরে গেল।
আমাদের কোন
ওখানে রুই কি বাচ্চা যেতে পেয়ে? হ্যাঁ হ্যাঁ এখন ওটা নাই, যা।
এটাতে একটা রুই আছে মনে হয়, এটা কি?
এটা রুই রুই রুই, একটা রুই আছে
চলো চলো সামনে চলো, ওখানে চলো।
এই উঠে ধরবি না, এটা একটা রুই ছিল।
তো, এটা ধরা যাবে না? হাত বাড়িয়ে একটু দেখুন না।
আরে হয়ে যাবে, হয়ে যাবে।
এই তো, হ্যাঁ এই তো, এই তো, এই তো। হ্যাঁ এই রুইটা,
আয় রে গুছাই, আয় আয় আয়।
ও শালা আসে নাকি মাছগুলো মরে যাবে না তাই।
এক কানে সাবুর দিয়ে রুই এদিকে দাও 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 আমার দাও, ও দা পয়সা বললাম না, দাও এই দাও দিয়ে দিবে, আমার দাও।
হ্যাঁ ভাই দাদা তোমরা নামো। থাম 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 থাম।
এই তো আছে।